হতাশাকে জয় করুন, আপনি পারবেনই। বন্ধুরা, আজ যদি আপনি হতাশ হয়ে থাকেন, যদি মনে করেন আপনার জীবন আর বদলাবে না, তবে এই কথাগুলো শুধু আপনার জন্য। কারণ আজ আমি বলবো, তুমি পারবে। হ্যাঁ, আপনি পারবেন। আপনি যেখানেই থাকুন, যত কষ্টেই থাকুন না কেন, জানেন কি? জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে আপনার সংগ্রামেই। কঠিন পথই সাফল্যের সিঁড়ি। জীবনে সবাই সহজ রাস্তা খোঁজে, কিন্তু যারা ইতিহাস গড়েন তারা সহজ রাস্তা নয়, বরং কঠিন পথই বেছে নেন। আজ হয়তো আপনি কাঁদছেন, হয়তো হেরে গেছেন, ভাবছেন আমি কি পারব? আমি বলছি পারবেন। কেন জানেন? কারণ আপনার ভেতরেই লুকিয়ে আছে এক বিশাল শক্তি। আপনি হয়তো সেটা এখনও খুঁজে পাননি, কিন্তু সেটা আপনার ভেতরেই আছে। ভোরের আলো আসবেই। সবচেয়ে অন্ধকার রাতের পরেই আসে ভোরের আলো। একজন সফল মানুষও কিন্তু একদিন ব্যর্থ ছিলেন, একজন বিখ্যাত ব্যক্তি একদিন ছিলেন অবহেলিত। তাদের পার্থক্য একটাই, তারা হাল ছাড়েননি। আপনি যদি একবার পড়ে যান, আবার উঠে দাঁড়ান। দুইবার পড়ুন, তিনবার উঠে দাঁড়ান, তাহলে সাফল্য আপনার পেছনে দৌড়াবে। আপনার ভেতরের সম্ভাবনাকে বিশ্বাস করুন। আজ যদি আপনি নিজেকে ছোট মনে করেন, মনে রাখবেন, বড় বড় গাছও একটি ছোট বীজ থেকেই জন্মায়। আপনার ভিতরে আছে সেই সম্ভাবনা। আপনি যেটা বিশ্বাস করছেন না, সেটা একটা ভুল। আপনি বিশ্বাস করলে আপনি নিজেই বদলে যাবেন। মনে রাখবেন, পরিশ্রম কখনো ব্যর্থ হয় না, ধৈর্য কখনো হার মানে না, আর যারা চেষ্টা করে তারা কখনো হারে না। নিজের স্বপ্নের পেছনে ছুটুন। তাই বন্ধুরা, আজ থেকে নিজেকে বলুন, আমি পারব। হতাশা আসবে, কষ্ট আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু থেমে থাকলে চলবে না। চেষ্টা করে যান, নিজের স্বপ্নের পেছনে ছুটে যান। তাহলে একদিন আপনি নিজেই হবেন অন্য কারো অনুপ্রেরণা। আপনি পারবেন, বিশ্বাস রাখুন। ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার স্বপ্নটি জানান। এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব, ফলো করতে ভুলবেন না। ভালো থাকুন, লড়ে যান আর জয়ী হন।